সন্তানের বেহেশত, কিন্তু সেই মায়ের প্রতি যখন এরকম অবহেলা করা হয়, জন্ম দিয়েছেন যিনি, সেই মাকে যদি এরকম একটি মুরগির খোপের মধ্যে আটকে রাখা হয়, তাহলে যেন আল্লাহর আরশ কেঁপে ওঠে, সন্তানের জান্নাত যেন হারাম হয়ে যায়। এরকম একটি ঘটনার বর্ণনা জানাতে চলেছি আপনাদের। যে মা বাড়ি বাড়ি ভিক্ষা করে সন্তানদের লালন পালন করে বড় করেছেন, সেই গর্ভধারিণী মায়েরই আজ আশ্রয় হয়েছে মুরগি রাখার খোপে। বৃষ্টির পানিতে ভিজে যাওয়া এরকম স্যাঁতস্যাঁতে পরিবেশেই দীর্ঘ বছর যাবৎ বসবাস করছেন জনম দুঃখিনী মা। মুরগি রাখার এই খোপটিতে নেই কোনো কাঁথা কিংবা বালিশ, এমনকি হাওয়া বাতাসও চলতে পারে না ঠিকঠাক। দেখা যায় এমন একটি ঘরেই কোনো মতে খুঁটুমুটু দিয়ে বসে আছেন অসহায় মা। একটু পরপর খাবারের জন্য করছেন ডাক চিৎকার, কিন্তু কে শোনে তার চিৎকার? জানা যায় ঝড় বাদল যাই হোক না কেন, সকাল হলেই বৃদ্ধা মাকে মুরগির খোপে রেখে কাজে চলে যান সন্তান ও পুত্রবধূরা। এ সময় তাদের থাকার ঘরটিও রেখে যান তালাবদ্ধ। নিরুপায় হয়ে খাবারের আশায় নড়বড়ে শরীরখানা নিয়েই এবারে ওবারে ছুটে বেড়ান জনম দুঃখিনী মা। সম্প্রতি পা পিছলে আছাড় খেয়ে মাথা ফেটে যাওয়া সহ হাত ভেঙে গেছে বৃদ্ধা মা নূরজাহান বেগমের। সারাদিনের যন্ত্রণায়ও ছটফট করছেন তিনি। এছাড়াও একটু পানি খাওয়ার জন্য করছেন তীব্র আহাজারি, কিন্তু একাকী বাড়িতে তার এই করুণ আহাজারি শোনার জন্য কেউ নেই। কারণ আদরের ছেলেরা যে ঘর তালাবদ্ধ রেখে সকালবেলায় চলে যান এদিক সেদিক, ফেরেন আবার সন্ধ্যায়। সম্প্রতি বন্যা হওয়ার কারণে জোয়ারের পানিতে থই থই করছে নূরজাহান বেগমের খোপড়ির চারপাশ। এতে যেন তার মধ্যে কাজ করছে এক অজানা আতঙ্ক। দুঃখজনক এমন ঘটনাটি ঘটেছে পটুয়াখালী সদর উপজেলার লাউকাঠি ইউনিয়নের দক্ষিণ লাউকাঠি গ্রামে। অবহেলিত বৃদ্ধা মায়ের দুই সন্তানদের কাছে এ বিষয়ে জানতে চাইলেও তাদের কোথাও খুঁজে পাওয়া যায়নি।